আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি।
আচ্ছা, আপনার এই গামছার লেবাস আপনি এটা কি কারণে বা কিভাবে এটা আপনার মনের মধ্যে জাগলো, একটু একটু বলেন তো আমার কাছে এই ভিডিওর মাধ্যমে।
জাতিসংঘের বিশেষ অধিবেশনে দেখা যাচ্ছে যে বিশ্বের শীর্ষ নেতারা কোট প্যান্ট টাই পইরা তারা অধিবেশনে যোগদান করে।
হ্যাঁ।
জাতিসংঘের বিশেষ অধিবেশন।
আচ্ছা।
তখন দেখা যাচ্ছে যে বর্তমানে মেয়েরা যখন মেয়ে বিয়ে দিতে হয়, তখন জামাইরে ভালো পোশাক দিতে হয়।
হ্যাঁ।
Coat pant.
আচ্ছা।
এক জোড়া কোট প্যান্ট লাগাই দিতে হলে মেয়ের বাবার বিপাকে পড়ে যায়, কারণ 12 থেকে 15 হাজার টাকা লাগে।
আচ্ছা, আচ্ছা।
যে কোট প্যান্ট ওরা বিশ্বের শীর্ষ নেতারা জাতিসংঘের অধিবেশনে মিটিং করে, এই কোট প্যান্ট রিক্সা ড্রাইভার, অটো ড্রাইভারের মতো জামাইরে দিতে হয়। কোট প্যান্টের মান সম্মান মেরে ফেলছে।
আচ্ছা, আচ্ছা।
ধনপুর বাজার শওকত গার্মেন্টসে বসে রইলাম, দেখলাম যে এক জামাইরে পোশাক দিত 2200 টাকা দা একটা কোট একটা প্যান্ট কিনে দিছে।
আচ্ছা।
2200 টাকা দা কোট প্যান্ট কিনে দিছে, যে কোট প্যান্ট পরে জাতিসংঘের বিশেষ অধিবেশনে বিশ্বের শীর্ষ নেতারা যোগদান করে, কোট প্যান্টের মান সম্মান মেরে ফেলছে। তো চিন্তা করলাম যে আমি শমশের ফকির, গীতিকার শমশের ফকির, চিন্তা করলাম যে কোট প্যান্ট পরা, আজকে কোট প্যান্ট পরতো যারা গ্রাজুয়েট পার্সন লোক, অনার্স মাস্টার্স করছে, ওই ছেলেটা চাকরি না করুক বেকার, তবে কোট প্যান্ট টাইগুলি তারা ব্যবহার করতো।
হ্যাঁ। আচ্ছা।
কিন্তু অটো ড্রাইভার, রিক্সার ড্রাইভার, এ ধরনের এমন ধরনের জামাইরে মেয়ের অভিভাবকরা বিপাকে পড়ছে, মেয়ে বিয়ে দিতে হয়, কোট প্যান্ট দিতে হয়। বর্তমানে কোট প্যান্ট গেলে মান সম্মান মেরে ফেলছে। তখন আমি চিন্তা করলাম যে আমি গীতিকার মানুষ, আমি আরো উচ্চ বিলাসিতা একটা পোশাক করবো।
আচ্ছা, আচ্ছা।
যে ছয়টা গামছা, মাথাতে একটা, গলা দুই হাতে দুইটা, কোমরে দুইটা, দুইটা, এই ছয়টা গামছা।
হ্যাঁ।
এটা আমার উচ্চ বিলাসিতা। আমি ছয়টা গামছা উচ্চ বিলাসিতা হিসেবে আমি ব্যবহার করতেছি। বিশ্বের আজ পর্যন্ত কোনো লোক এই ছয়টা গামছা পইরা কোনো লোক আজ বাইরে হইছে না।
আচ্ছা, আচ্ছা, তাইলে আমি অবশ্যই, অবশ্যই চেষ্টা করবো আপনার এই ভিডিওটা আমি অবশ্যই সুন্দর করে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন। আমি নিজেও কিন্তু গামছা পরি, হ্যাঁ, আর আমি আপনারে পাই আমার কাছে খুব ভালো লাগছে। এবং আমি একদিন আমার থানাটা হলো শান্তিগঞ্জ থানা, এই পূর্ব বগলা ইউনিয়ন আমার বাড়ি, রনসি গ্রাম পীর বাড়ি। কিন্তু আমি একবার মন্ত্রণালয়ে এই গামছা নিয়ে ঢুকছি, কারণ আমার তো সবসময় দিয়ে অভ্যাস, কিন্তু আমি দেখলাম সবাই আমার দিকে তাকায়।
হ্যাঁ, তাকায়।
হ্যাঁ, আসলে আপনারটা আমি সাপোর্ট করলাম, আসলে আপনারটাই সঠিক।
সঠিক।
আর আসলে আপনি যে ল দেখিয়েছেন, আসলে তো কোট প্যান্ট সবাই
হ্যাঁ। হ্যাঁ, সবাই পরে। যে বিশ্বের তার মান সম্মান মেরে ফেলছে কোট প্যান্টে, অটো ড্রাইভারে।
এই শিক্ষা দেওয়ার জন্য আপনি এটা করছেন।
হ্যাঁ, আমি উচ্চ
ধন্যবাদ আপনাকে আমার পক্ষ থেকে। এবং এই মুহূর্তে আপনাকে আমি চা খাওয়ার জন্য বিশেষ করে আমার মন থেকে 100 টাকা পুরস্কার করলাম।
এটা আসলে আগামী 26শে কার্তিক আমার বাৎসরিক উরুস মাহফিল হবে।
হ্যাঁ।
উরুস মাহফিলে আপনি যে টাকাটা দান করছেন, এটা এই সিন্নি হিসাবে যাবে। আপনার দাওয়াত রইল, 26শে কার্তিক আপনি আমার অনুষ্ঠানে আসবেন।
ইনশাল্লাহ, আমি যদি সাধ্য হয় আমি আসবো। আর আমার এই ভিডিওর মাধ্যমে আপনাকে আমি পরিচিতি লাভ করার চেষ্টা করবো, আপনার মাধ্যমে আমারও পরিচিতি হইল। তাইলে আপনি ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো আছি।
আমি আশা করব যে আপনি অবশ্যই আমার বাড়িতে ফাল্গুনের 5 তারিখে যাবেন। ঠিক আছে, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা দেখে ভাইকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, তার মাধ্যমে আমিও লাইক কমেন্ট শেয়ারটা পাবো। এর মাধ্যমে আমাদের মানুষের মধ্যে এই প্রেম প্রীতি কিছু জিনিস জেগে উঠুক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আমার উচ্চ বিলাসিতা।
উনার উচ্চ বিলাসিতা। ঠিক আছে, ওকে, ওকে, রেখে দাও।